হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে লোটে মাছের তরকারি করব। এই যে এগুলো লোটে মাছ, আমাদের এখানে লোটে মাছও বলে, বাবলা মাছও বলে, তোমাদেরকে কী বলে একটু কমেন্টে জানাবে। এই লোটে মাছগুলো নিয়ে এসছে, লোটে মাছগুলো রান্না করব। আর আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, এই যে মানে রাত্রেবেলা তো এবার দেখাতেও পাচ্ছি না, এই যে ভিজে গেছে, প্রচুর বৃষ্টি হচ্ছে। বৃষ্টির দিনে গরম গরম লোটে মাছের তরকারি আর গরম গরম ভাত কার কার ভালো লাগে খেতে? আমার তো খুব ভালো লাগে লোটে মাছের তরকারি। এই যে লোটে মাছগুলো কেটে ধুয়ে নিয়েছি। এবারে পেঁয়াজ, নুন, তেল, আদা, রসুন, মানে যেসব মশলা লাগে লোটে মাছে সেগুলো সব মাখিয়ে নিয়েছি, একসাথে মাখিয়ে রেখে দিয়েছিলাম 10 মিনিটের জন্য। সেগুলো দেখাইনি, দেরি হবে, অনেক বড় ভিডিও যাবে, এমনি ভিডিও কেউ দেখতে চায় না, আবার বড় ভিডিও করলে কেউ দেখবে না। কারেন্ট ছিল না, বৃষ্টি হচ্ছিলো, কারেন্ট ছিল না, মোমবাতি জ্বালিয়েছিলাম, ওই মোমবাতিটা এই যে কারেন্ট চলে গেছিলো। কড়াতে তেল গরম করছিলাম, করে এই যে সব ম্যারিনেট করে যে রেখেছিলাম সেগুলো কড়াইতে ঢেলে দিলাম। এই যে দেখো বন্ধুরা কত জল বেরিয়েছে, এই লোটে মাছের থেকে প্রচুর জল বেরোয়। এই যে জল বেরিয়েছে, কত কত জল বেরিয়েছে। আজকে শুধু লোটে মাছ হবে না, লোটে মাছের তরকারি করব। আলু সিদ্ধ বসিয়েছি পাশে, আলু সিদ্ধ আর ডাল করব, ডিম ভাজা করব। কেন আমার যে ছেলে আছে ও এ খায় না, লোটে মাছ খায় না, তার জন্য আলাদা এগুলো করতে হচ্ছে। দেখেছো বন্ধুরা, দেখো কত জল। অনেকে ঝোলও খায়, আমরা খাই ঝোল, কিন্তু আজকে ঝোল খাবো না, আজকে শুকনো শুকনো রান্না করবো। এই যে পেঁয়াজ টমেটো কেটে রেখেছি আলু মোলার জন্য, আলু মোলা মাখাবো। আর এক পাশে এই যে আলু সিদ্ধ বসিয়েছি, আলু সিদ্ধ। ঠিক আছে বন্ধুরা, এবারে আসছি, টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।